এই আমাদের কৃষক আলু কখন আলু কাটতে লাই, এই পর্যন্ত কাটছে হাজার একশোর উপরে। যে সে আলু লাগাইছে, সে আলু বেচছে বলে তার বাইশটা করে বিয়া দিব।
আমি আবার এই টোয়াটো এনে দানে লাগাই, আমি আবার এই আলুটি টোকাইয়া এটি আবার লাগাই, আলুটি খাই।
আলু ফের বাড়ায়
আহ, এই আমাদের তার শিষ্য, এটাই কুত্তা, মেকা কুত্তা, এই কুত্তা
কুত্তা কুত্তা কুত্তা
এখানে আমাদেরকে এই
আর নদীতে বাংলা কই যাইব?
এই আমাদের নদী, এই কুত্তা, এই নদী আমাদের,
আয় কালু আয়।
আমাদের একটা তাল গাছ আছে, এখানে তাল হয়,
আরে ধন্যটা এটা রাখতে কালকে মূলা মাইয়া দিতে পারবি।
আমরা বাড়ি খাই। এই ধনিয়াটা বেচা বড় লোক দাও দাও ধনিয়াটা দাও দাও, এই সেই ধনিয়া,
ধন্য দেখা যাবে, সমস্যা নেই।
ধনিয়াটা বেচা বিয়া করছে। ও দাদা দাদা দাদা।